কি কি কাক?
হ্যাঁ
হ্যাঁ, টাটা।
টাটা।
কোথায় যাচ্ছ? হুম, বাড়িতে। ওই যে গাড়ি আসছে, গাড়ি গাড়ি গাড়ি, এদিকে এদিকে, সাইডে সাইডে আব্বু সাইডে। বাড়িতে যাবা তুমি? হ্যাঁ, কার চলে গেছে,
টাটা।
টাটা দিতে হবে না। ওই যে ক্রো, কাক, ওই যে উপরে কাক। কাক দেখে মানুষ এত খুশি, কাক দেখে এত খুশি হয়। হুম,
আপি
আপনি স্কুলে না? না, কাক চলে যাবে। কাক হাতে আসলে কামড় দিবে, কাক কামড় দেয়। হ্যাঁ,
আ
কাকের কালার কি বলো তো?
red
Black, very good.
white white ha
হ্যাঁ, বাইরে বের হতে ভাল লাগে?
ha
হ্যাঁ তাই না, একটু রাউন্ড দাও, ঘুরে আসো। এদিকে এদিকে এইদিকে। হ্যাঁ, কত খুশি। বেশি দূরে যেও না, হ্যাঁ বেশি দূরে যেও না। হ্যাঁ, আবার ঘুরো ঘুরো ঘুরো, চলে আসো বাবু, চলে আসো, তুমি চলে আসো। ওই যে কার আসতেছে, আসো আসো, কার কার কার, আসো তুমি আসো, চলো এদিকে চলো।
দিদি
হুম,
no no
ওখানে আর কেন যাবা? ওই যে ম্যাও,
no.
ম্যাও কোথায় বলো তো? ওই দিকে, ওই যে ম্যাও, ওই যে ম্যাও, ওই যে ওই যে ওই যে ম্যাও, দেখেছো ম্যাও, দেখেছো?
হুম, কতগুলা ম্যাও? দুইটা। হুম। ম্যাও চলে গেছে, তোমার হ্যালো পছন্দ করে নাই। থাক ম্যাও ঘুমাক ঘুমাক। চলো চলো যাই। অ্যাপিকে আনতে যাবে না? হ্যালো কি বলে? আচ্ছা আমরা এসে ম্যাও দেখবো। হ্যাঁ ওই দেখো ওইখানেও আরেকটা ম্যাও আছে। হ্যাঁ হ্যাঁ আসো। ধর না, ম্যাও ধর না। ছি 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 ছি, তুমি নোংরা কেন? ম্যাও থাক, তুমি ম্যাও হাত ধরছো কেন? ঠিক আছে চলো, টাটা দিয়ে দাও। এদিকে তাকাও, টাটা দাও। আমি রেখে চল যাবো আপির বাসায়। চলো চলো, দিশা দিশা দিশা, ওই আপির ছুটি হয়ে গেছে, চলো। ওই যে সামনে আরেকটা ম্যাও আছে, চলো। ওখানে একটা ছোট ম্যাও আছে, ওখানে হাত বেঁধে রাখছে। আসো তো দেখি ম্যাওটা কোথায়। যাও এদিক দিয়ে সোজা যাও, সোজা হেঁটে যাও। এখান থেকে জাম্প করো, এদিকে জাম্প করো। ওয়ান টু থ্রি জাম্প। হ্যাঁ চলো, ওই যে ওখানে ম্যাও আছে। হ্যাঁ সোজা, হ্যাঁ সোজা ম্যাও, সোজা ম্যাও।